আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি 706 ফেব্রিক্স থেকে সোহেল ভাই। প্রতিদিনের মতো আবারও নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এর আগে একটা নতুন কালেকশন দিয়েছি আমরা নেটের মধ্যে, আবারও একটা নতুন কালেকশন চলে আসছে। তো এই কালেকশনগুলো দেখেন কত ইউনিক, কত সুন্দর। আমরা এটা ইনার দিয়ে দেখাবো, ঠিক আছে? এটাতে জামা, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যে কোনো ড্রেস আপ করবেন। দেখেন ফলস ছাড়াই লুক দেন কত ইউনিক, ঠিক আছে? ফলস ছাড়াই। আর যখন আপনি ফলসটা দিবেন তখন দেখেন এর গেটআপ আরো সুন্দর হয়ে যাবে, আরো চেঞ্জ হয়ে যাবে, যা বলার বাইরে, ঠিক আছে? এক বাক্যে লাগবে ইউনিক একটা কালেকশন। দাম থাকবে একদম রিজনেবল। এটা আপনি অন্য কোনো শপে গেলে 350-400 টাকা গজ কিনতে হবে, কিন্তু 706 ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন। প্রথমেই দামটা বলে দিচ্ছি, মাত্র 250 টাকা গজ, ঠিক আছে? মাত্র 250 এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে সুন্দর একটা অফার দেখেন, এই কালেকশনের সঙ্গে একদম ম্যাচিং করে রন্নাও পেয়ে যাবেন আপনারা। মানে ঈদ কালেকশন তো এখন প্রত্যেকটা কালেকশনে আমাদের সেটিং। আর 706 মানে ব্র্যান্ডের কাপড় আমরা সবসময় সেল করি। তো যার যেটা ভালো লাগবে জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। এই যে সেম ডিজাইনের সি গ্রিন কালার, ঠিক আছে? ফলস দিলে যা দেখতেছেন, সামনাসামনি যা দেখতেছেন এবং হাতে পালেও সেটাই পাবেন। ভিডিওতে যা দেখবেন সামনাসামনি সেমই পাবেন। এই যেটা রন্না সেটিং, একবার সুন্দরভাবে রন্না সেটিং করা আছে। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64টা জেলায় থেকে এই কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন। যারা বগুড়ার আশেপাশে আসেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনই আমাদের ইউনিক, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, ঠিক আছে? যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। প্রত্যেকটা কালেকশনই একদম নিখুঁত কাজ করা থাকবে। ইনারের কাপড় এই যে দেখেন ফুল কাজ করার ওড়না থাকবে অ্যাভেলেবেল, আপনার যার যেটা ভালো লাগবে, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। প্রত্যেকটা কাজই দেখেন ইউনিক, প্রত্যেকটা কাজই ইউনিক, প্রত্যেকটা কাজই সুন্দর। এই যে একটা ডিজাইন আছে, এটা আমরা আপনাদেরকে ইনার দিয়ে দেখাচ্ছি। সেম ডিজাইনের, কালারটা শুধু আলাদা। তো যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। বাংলাদেশের 64টা জেলায় থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা যখন আপনি গাউন করবেন কিংবা লেহেঙ্গা করবেন, জাস্ট লুকটা দেখেন এরকম আসবে, ঠিক আছে? দাম থাকতেছে মাত্র 250। এর সঙ্গে আমাদের ইনারের সঙ্গে যে আপনাদেরকে আমরা প্রত্যেকটা কালেকশনের ওড়না দেখাচ্ছি। অনেক আপুরা মনে করেন ওড়না নেই, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনের ওড়না আছে। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠায় দিন। এই যেটা হলো জাম বেগুনি কালার, আমরা তো এটা প্রথমে জাম কালার দেখালাম, এখন দেখাবো জাম বেগুনি কালার। এই যে বেগুনি কালার, একদম ইউনিক একটা বেগুনি, ঠিক আছে? যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠায় দিন। একদম ওড়না সেটিং, সেম ডিজাইনের সাদাটা দেখেন, এই যে সাদাটা দেখেন কত সুন্দর একটা কালার, এর সঙ্গেও ওড়না সেটিং। এই যে
আমি বলছি যে সুতি দিলে ভালো লাগবে না।
এটা দিলে ভালো লাগবে, আমি সেটা বলছি। আমি বলি যে সাদা যেটা নিয়ে গেছি না, আমি বলতেছি ওটা নিয়ে আসো। ওই মার্কেটে
এটা হলো পেঁয়াজ কালার, ঠিক আছে? এর সঙ্গে আমাদের অন্য সেটিং আছে, মানে 10টা কালার আছে আমাদের, 10টা কালারের সঙ্গেই রন্না সেটিং। লাস্ট কালার আমরা দেখাই দিচ্ছি, এটা হলো লাইট মিষ্টি কালার, ঠিক আছে?
নিচে নিচে যেটা দিছি না আপু, ইসের সঙ্গে যেটা দিছি না, নিচে যে 2.5 গজ কাপড় নিলাম ফলসে, যে কোয়ালিটির কাপড় নিচ্ছি নিচের পাটের জন্য।
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে? তারপরেও আমি আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। বগুড়া রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ঠিক আছে? দোকান নাম্বার 4445। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01766773278। তারপরে আরেকটা আছে 017379259 3, সরি 23, লাস্টের 23। এই দুটা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের থেকে কাপড় নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।